দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি দাঁড়িয়ে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নতুন রাজনৈতিক দল এনসিপি। আন্দোলনের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে আলোচনায় উঠে আসা এই ছাত্র নেতারা এখন একটি নতুন বাস্তবতার সামনে। আওয়ামী লীগ সরকারকে পতনের মুখে ঠেলে দেওয়ায় তারা যেমন ক্ষমতাসীনদের চোখে শত্রুতে পরিণত হয়েছে, তেমনি বিএনপি এবং জামায়াতের সঙ্গেও নানান কারণে সম্পর্ক জটিলতায় পড়েছে। ফলে রাজনৈতিক ময়দানে এখন তারা কার্যত একা। বিশ্লেষকদের মতে, এনসিপি তরুণ নেতৃত্ব নিয়ে এসেছে ঠিকই, কিন্তু রাজনৈতিক জোটের বাইরে থাকলে নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্য পাওয়া কঠিন। বড়জোর ১ থেকে ২টি আসন পেতে পারে, তাও যদি সংগঠনের ভিত্তি মজবুত থাকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখনই ঘরোয়া আলোচনা শুরু করেছে এনসিপি নেতারা। তাদের দুশ্চিন্তা, নির্বাচনের পরে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারা কিভাবে টিকে থাকবে। এনসিপির অনেক নেতা এখন ব্যক্তিগত নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তিত, যা তাদের রাজনৈতিক অবস্থানকেও দুর্বল করে দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা এখন এমন এক Safe Exit বা নিরাপদ ভবিষ্যতের নিশ্চয়তা খুঁজছেন, যেখানে দেশেই রাজনৈতিক বা সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত হতে পারবেন। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ ও নোবেল বিজয়ী ড. মোহাম্মদ ইউনূসও এগিয়ে এসেছেন। ড. ইউনূস চান, যারা সত্যিকার অর্থেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা যেন ভবিষ্যতে হয় প্রতিষ্ঠিত নাগরিক অথবা আন্তর্জাতিক ক্ষেত্রে সুযোগ পায়। কিন্তু এর জন্য দরকার রাজনৈতিক সমঝোতা ও তরুণ নেতাদের দূরদর্শিতা। তবে বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক মাঠে প্রতিষ্ঠিত হতে হলে শুধু আদর্শ নয়, দরকার কৌশলগত অবস্থানও। এনসিপির সামনে এখন বড় চ্যালেঞ্জ, নিজেদের স্বতন্ত্রতা বজায় রেখে কিভাবে বাস্তব রাজনীতির ভিতরে টিকে থাকা যায়। হাসিনা বিরোধী একটি অংশ এখনও এনসিপিকে নতুন আশার প্রতীক হিসেবেই দেখে, কিন্তু রাজনৈতিক বাস্তবতা সবসময় আদর্শের অনুকূলে যায় না। এনসিপির নেতৃত্ব নিয়ে হতাশা আরও ঘনীভূত হয়েছে যখন দেখা যাচ্ছে কিছু নেতা সরাসরি আওয়ামী লীগ ঘনিষ্ঠ মহলে সম্পৃক্ত হচ্ছেন বা তাদের পুনর্বাসন চেষ্টার অভিযোগ উঠছে। আন্দোলনের সময় যারা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সোচ্চার ছিলেন, আজ তাদের কেউ কেউ সরকারি চাকরি, সুবিধাভোগী পদ বা ব্যবসায়িক প্রকল্পে জড়িয়ে পড়ছেন বলে অভিযোগ উঠেছে। এতে করে সাধারণ কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে প্রশ্ন উঠেছে, এই নেতৃত্ব আদৌ আদর্শিক নাকি সুবিধাবাদী? অন্যদিকে দলের অভ্যন্তরে একাধিক কেন্দ্রীয় নেতা এক এক ধরনের অবস্থান নিচ্ছেন, এক এক সময় এক একজন এক এক বক্তব্য দিচ্ছেন। সমন্বয়হীনতা দলটির সাংগঠনিক শক্তিকে প্রতিনিয়ত দুর্বল করে ফেলছে। বিশ্লেষকদের মতে, এসব বিষয়ে নজর না দিলে আদর্শ ও বাস্তবতার মাঝখানে ঝুলে থাকা এই তরুণ দলটি এখন ক্রমেই রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা হারানোর পথে।